আল্লাহ এই বিশ্ব ব্রহ্মাণ্ড সৃষ্টি করেছেন, কিন্তু তেনার থাকার জায়গা আছে? রব যদি আমরা না চিনি তাহলে ইবাদত করি কার? যদি আপনার ঘর তুলতে যান তাহলে খুঁটি লাগবে। কলেমার এটা হলো বেজ, খুঁটি। লা মানে কি? লা মানে নাই, ইলা মানে উপাস্য, হা মানে নারী। ইলা এবং হায়ের উপরে ছোট মদ আছে, মদের ব্যাখ্যা তৎকালীন দুষ্ট রাজ রাজ মানে রাজশক্তির কর্ণধার যারা ছিল তারা কোরআনকে অনেক উল্টাপাল্টা অনুবাদ করে দিয়েছে করে দিয়েছে। সেটা হলো যে মদের ব্যাখ্যা লিখছে তিন আলি পর্যন্ত টানতে হবে, আর লম্বা করে টানার মধ্যে কোনো ই নাই, হকিকত নাই।
প্রত্যেক জিনিসের বাহির এবং ভিতর আছে, ভিতর এবং বাহির আছে। সেক্ষেত্রে কলেমা এ সম্বন্ধে ইলমে লাদুনি কি বলে বা তরিকত কি বলে, কলেমাটার বিষয়বস্তু সম্বন্ধে জানার জন্যে বা ইলমে তরিকতের দৃষ্টিতে কলেমাটা কেমন বা কিভাবে আমাদের গ্রহণ করা উচিত সে বিষয়ে আলোচনা করার জন্য আমি বিনীতভাবে অনুরোধ করব। এখানে উপস্থিত আছেন অত্যন্ত শ্রদ্ধেয় ব্যক্তিত্ব শাহ সুফি শহীদুল মাস্টার সাহেব, কুড়িগ্রাম।
রব্বুল মাশরিকাইন ওয়াল মাগরিবাইনি জাদ্দিল হাসানি আল হুসাইনি মাওলানা মাওলা সাকালাইন আবুল কাসিম মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ নুরি মিন নুরিল্লাহি ইয়া আইয়ুহাল মুস্তাকুনা বিনুরি জামালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি ওয়া সাল্লিমু তাসলিমান। দরুদ আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। আমি প্রথমেই শ্রদ্ধা ভরে স্মরণ করছি আমার দাদা গুরু শাহ সুফি খাজা বাবা সদরুদ্দিন আহমেদ চিশতি রহমতুল্লাহ আলাইহি এবং আমার মহান মুর্শিদ কেবলায়ে কাবা শাহ সুফি শামসুল হুদা মমিন মাস্টার আল চিশতি রহমতুল্লাহ আলাইহি এবং এই আয়োজিত অনুষ্ঠানের সম্মানিত সভাপতি এবং অনেক ময়মুরব্বী এবং আমার যে ততুল্য জ্ঞানী গুণী ব্যক্তিবর্গ যারা আছেন মঞ্চ উপবিষ্ট এবং আমার সামনে যেনারা আছেন তেনাদের সবারই আলোকিত রাঙ্গাচরণে ভক্তি চুম্বন রেখে আমি কথা বলতে জানি না অবশ্য, তারপরে যেহেতু নামটা ওখানে দিয়েছে দুই একটি কথা বলার চেষ্টা করব। আসলে এলমে লাদুনির কথা, তৌহিদের কথা, সুফিবাদের কথা এই পাঁচ মিনিট, সাত মিনিট, তিন মিনিট এটা হয় না। এটা এটা মানে ওই মানে সূচনা করতেই তিন চার মিনিট চলে যায়।
তো যাই হোক, সবারই আলোকিত রাঙ্গাচরণে ভক্তি চুম্বন রেখে আমি দু একটি কথা বলতে চাই। জয়গুরু। এই বাংলার বুকে বিশ্বের মধ্যে একটি ভূখণ্ড বাংলাদেশ নামে যে ভূখণ্ড, এই ভূখণ্ডে মোহাম্মদী শরীয়ত যখন টলটলায়মান অবস্থা বা শরীয়ত আমরা খুঁজে পাই না, পাচ্ছি না, যেমনটি পাই নাই ঈদে গাদিরে খুমের কথা, যেটা আমার দয়াল মুর্শিদ ঘরের মধ্যে বসে আলোচনা করেছেন, কিয়দংশ ওটা মানে এমনভাবে নিশ্চিহ্ন হয়েছিল, এমনভাবে বিলুপ্ত হয়েছিল, এটা উদ্ধার করছেন এই আমার দাদা গুরু জামানার ইমাম, জামানার মুজাদ্দেদ, কালজয়ী মহাপুরুষ, ধর্মের কালের রাজা, বিখ্যাত কোরআন দার্শনিক সুফি সদরুদ্দিন আহমেদ চিশতি রহমতুল্লাহ আলাইহে। ইনি একমাত্র সেই রহস্য উদ্ঘাটন করেছেন। সেই বইটির নাম দিয়েছিলেন মাওলার অভিষেক। আবার আমরা ভারতবর্ষে মোহাম্মদ ইসলামের ভিত্তি স্থাপনকারী খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহে নবী রসুলগণের শরীয়ত তার মধ্য দিয়ে চলে আসতেছিল। সেই শরীয়ত নবী রসুলগণের শরীয়তের মধ্যে কোনো বাকবিতণ্ড নাই, বাকবিতণ্ডা নাই, মিথ্যা নাই, মারামারি নাই, কাটাকাটি নাই, রাহাজানি নাই, ছিনতাই নাই, খুন খারাপি নাই। ওইটা হলো মোহাম্মদী শরীয়ত। আমরা যে শরীয়তের পাল্লায় পড়ে আছি, ইহা আসলে মুমিন দ্বারা রচিত নহে। এই শরীয়ত রাজকীয় দুষ্ট শক্তির প্রভাবে রচিত। এই জন্য আমরা মোহাম্মদী শরীয়তের সঙ্গে যথেষ্টভাবে পরিচিত নই। তা আমাকে একটি পাঠ দিয়েছে, ওটা আমি পরে যাব, সময় তো প্রায় শেষের দিকে। আমি একটা কথা বলতে চাই, সেটা হলো সূরা বাকারার মধ্যে আছে, আল্লাহ তাআলা এই বিশ্ব ব্রহ্মাণ্ডের মালিক হয়েও তার কিসের অভাব? টাকা পয়সার অভাব, ধন দৌলতের অভাব, না জমাজমি সংক্রান্ত বিষয়ের অভাব, না স্টিমার, রেলগাড়ি, হেলিকপ্টারের অভাব, তার তো কোনো অভাবই নাই। যিনি বিশ্ব ব্রহ্মাণ্ডের মালিক, তার কোনো অভাব আছে? আচ্ছা, তিনি কেন মানুষের কাছে কর্জ চাইলেন এবং সেটা কি কর্জ চাইলেন? এই যে কর্জে হাসানা, এই কর্জে হাসানা আসলে কি কি চেয়েছেন? আমরা কি এটা একদিনও কোনো মানে সুফি বা আলেম সমাজের কাছে বা আলেম গণের কাছে এটা জেনে নিয়েছি? আল্লাহ যেহেতু কর্জ চেয়েছে সেটা দিতে হবে না? দিতে হবে না? আপনারা দিবেন না? অবশ্যই দিতে হবে। কিন্তু সেই জিনিসটি কি আসলে? এখন মোহাম্মদী শরীয়তের মধ্যে ধর্মের কথা বলা আছে, নফসের কথা বলা আছে, রুহের কথা বলা আছে। এই জীবনটাই কিন্তু আসলে একটা বিজ্ঞান, এর ব্যাখ্যা মানে ভীষণভাবে প্রসারিত। এই জীবনটাই একটা বিজ্ঞান এবং এর ব্যাখ্যাও ব্যাপক। আমার মধ্যে কি কি আছে মারেফত, আসলে আপন দেহ মনের খবর জানাটাই মারেফত, আপন দেহ মনের খবর জানাটাই মারেফত। এখন এই যে কর্জ, কর্জে হাসানা, কর্জে হাসানা উনি বৃত্তি, আমি মানে খোলাখুলি বলে যাই, মানব দেহ, মানব দেহের মধ্যে এই বডিতে কিছু অর্গ্যান আছে, চক্ষু, কর্ণ, নাসিকা, জিহ্বা, ত্বক, মুখ, মন, সাতটা ইন্দ্রিয় দেওয়া আছে। এই সাতটা ইন্দ্রিয়কে আল্লাহ তাআলা কর্জ চেয়েছেন। আপনারা কোরআন খুলে দেখেন, মৌলানা সদরুদ্দিন চিশতির তফসির পড়ে দেখেন, অনুবাদে দেখেন, এই সাতটি জিনিস কর্জ চেয়েছেন। এটাকে বৃত্তীয় বলা হয়। এই সাতটি জিনিস দেওয়া হইয়াছে মানুষকে পরীক্ষা করিবার জন্য, ইন্দ্রিয়গুলি দেওয়া হইয়াছে মানুষকে পরীক্ষা করিবার জন্য। সে এইগুলি আল্লাহর বিধান মতো ব্যয় করিয়া ধন্যবাদযোগ্য কৃতজ্ঞ বান্দা হইবে, অথবা নিজের ইচ্ছায় পরিচালনা করিয়া কাফের হইবে, ইহা তাহার জন্য নির্ধারিত হইয়া রহিয়াছে। এইটাই তার পরীক্ষা। ইন্দ্রিয়গুলি কেন দিল? আর আল্লাহ যে কর্জ চাইল, আপনি যদি কর্ণটা খুলে আল্লাহকে দিয়া দেন শুনতে পারবেন? চোখ যদি খুলে দেন দেখতে পারবেন? মুখ যদি খুলে দেন কথা বলতে পারবেন? জিহ্বা যদি খুলে দেন স্বাদ ভোগ করতে পারবেন? এইটা আসলে খোলার কথা বলে নাই। এই সাতটা ইন্দ্রিয় দিয়ে ধর্ম ঢোকে, ধর্ম সূরা নিসার ছাপ্পান্ন নম্বর আয়াতে আছে, তার পাশে আপনার সূরা ইয়া নিসার আটচল্লিশ নম্বর আয়াতে আছে, সূরা ফাতিহার তিন নম্বর আয়াতের তফসিরে আছে। ধর্ম রাশি আসলে কি? এই ধর্মই মানুষকে, এইখানেই আমাদের ইবাদত। নফসকে আল্লাহ বলছে সূরা শুআরার উননব্বই নম্বর আয়াতের মধ্যে বলছে, ইল্লা মান আতাল্লাহি বিকালবিন সলিম, হা, যে পরিশুদ্ধ মন নিয়ে আমার কাছে আসে। উনি বলে নাই এইটা নিয়ে আসে নাই, ওইটা নিয়ে আসছো কিনা, ওইটা নিয়ে আসছো কিনা, পাঁচটা স্তম্ভ নিয়ে আসছো কিনা, এই কথা বলে না। উনি বলছে যিনি বিশুদ্ধ, যে বিশুদ্ধ মন নিয়ে আসে, ওই একটু পানি দেন, আমার ডায়াবেটিস তো। বিশুদ্ধ বিশুদ্ধ মন নিয়ে যে আসে, বিশুদ্ধ মন আনতে নিয়ে যেতে গেলে আপনার এই চোখ দিয়া ধর্ম ঢুকতেছে, চোখ দিয়া দেখতেছেন, তার মানে তার ওই দেখার মধ্যে চোখ দিয়া দেখে তার উপর আকৃষ্ট হলেন, মস্তিষ্কে জমা রাখলেন। এই গ্লাস ভর্তি পানি, এই গ্লাস ভর্তি পানি আর এক ফোঁটা পানি দিলে পানি উছলা যাবে, পইরা যাবে, থাকবে না। মস্তিষ্কের মধ্যে আমাদের সেরেক দিয়ে ভর্তি, চক্ষু দিয়ে সেরেক ঢোকে, কর্ণ দিয়ে সেরেক ঢোকে, নাসিকিয়া নাসিকিয়া দিয়ে ঢোকে, মুখ দ্বারা ঢোকে, স্বাদ দ্বারা ঢোকে, মন দ্বারা ঢোকে, মানে ভাব দিয়ে ঢোকে, স্পর্শ এই যে ত্বক দ্বারা ঢোকে, এই যে ঢোকে, এইগুলা ঢুকে আমার মস্তিষ্কের মধ্যে ডিপু হয়ে আছে। এখানে আল্লাহ বসার আর কোনো, আল্লাহ এই বিশ্ব ব্রহ্মাণ্ড সৃষ্টি করেছেন, কিন্তু তেনার থাকার জায়গা আছে? তেনার থাকার জায়গায় একমাত্র মমিনের অন্তর। আমরা যদি এই বিষয় বাসনার সাথে বিষয় বাসনা সালাত জাকাতের মাধ্যমে দূরীভূত করে পরিশুদ্ধ হতে পারি, তাহলে আস্তে আস্তে আমরা মুমিনের দিকে উত্তরণ উত্তরণ করব। নির্মল মানে অন্তর, যে অন্তরের মধ্যে যে অন্তরের মধ্যে কোনো ময়লা নাই, আবর্জনা নাই, সেই অন্তরটাই, সেই অন্তরের মধ্যেই আল্লাহর বসতি। কুলুবুল মুমিনিনা আরশে আল্লাহ, কথাটা ঠিক না বেঠিক? কুলুবুল মুমিনিনা আরশে আল্লাহ, আল্লাহ মুমিনের কলবে বসবাস করে। আল্লাহর কথা বললে উপরের দিকে তাকায় লাভ নাই। উপরে যদি থেকে থাকে, কেউ যদি দলিল দেখাইতে পারেন যে উপরে দেখা, আল্লাহ যে উপরে থাকে এর দলিল আছে, কিন্তু আল্লাহ সৃষ্টিতে বিরাজমান ইহার দলিল আছে, মানুষের মধ্যে বিরাজমান ইহার দলিল আছে। নাহানু আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ, আমরা তোমার জীবন রোগের চেয়ে আরো নিকটে আছি। কি এটা কথা, মানে এটা তো কোরআনের কথা, সূরা কাফের ষোলো নম্বর আয়াতের কথা। নাহানু আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ, আমরা জীবন রোগের চেয়ে তোমাদের জীবন রোগের চেয়ে আরো নিকটে আসছি। এবং উনিশশো বিয়াল্লিশ সালে বিদ্রোহী কবি নজরুল ইসলাম কলিকাতা ইনস্টিটিউটে ভাষণ দিতে যেয়ে বলছিলেন, আজকাল তো কথা বলাই দায়, বিয়াল্লিশে এই মোল্লারা কথায় কথায় কাফের বলে। আসলে আমার মধ্যে যিনি ঘুমন্ত অবস্থায় সুপ্ত অবস্থায় আছে, তাকে যতক্ষণ জাগ্রত করতে পারবো না ততক্ষণ আমরা অল ওভার কাফের। যতক্ষণ আমরা জাগ্রত করতে পারবো না, আমার মধ্যে যে সৃষ্টিকর্তা নূরে মোহাম্মদী যে বন্দী অবস্থায় আছেন, তিনি মুক্ত হতে চায়।
তিনি জাগ্রত হতে চায় আমার মধ্যে, কিন্তু আমি জাগ্রত, উনি জাগ্রত হতে পারতেছে না। কিসের জন্যে? এই যে কর্ণ দিয়ে ধর্ম ঢোকে, চক্ষু দিয়ে ধর্ম ঢোকে, নাসিকে দিয়ে ধর্ম ঢোকে, এর উপরে সালাত জাকাত হচ্ছে না। আকিমুস সালাত অতুজ জাকাত এক জিনিস, ওয়াক্তিয়া নামাজ আর এক জিনিস, দাইমি সালাত আর এক জিনিস। দাইমি সালাত সূরা মারিজের তেইশ নম্বর আয়াতের মধ্যে আছে, আল্লাহ জিনাহুম আলা সালাতিহিম দাইমুন। আপনি ঘুম থেকে উঠবেন, সালাতে ঢুকবেন, ঘুমাতে যাবেন, সালাতে ঢোকা অবস্থায় সালাত ঘুমেতে ঘুমে যাবেন। দাইমি সালাত সর্বক্ষণিক। এই যে এটা কিভাবে, আমি এটাকে মোটামুটিভাবে দুই ভাগে ভাগ করেছি আমার মানে দলিলগত দিক দিয়ে। সেটা হলো, যতবার আপনার মধ্যে মনে করেন চোখ দিয়ে আপনার দশটা তিনটা বিষয় এসে গেল, আপনি ওইটাকে এমন একটা বিষয় এসে গেল, ওইটাকে আপনি অনু অনু করে দেখেন, মানে কি দেখলাম, এ আমাকে কোথায় নিয়ে যেতে চায়, এ আমাকে দিয়ে কি করাইতে চায়, আমি সেখানে গেলে তাহা করিলে আমার পরিণতি কি হবে, এইটা আপনি ডিপলি মানে থিঙ্ক করেন, দেখেন, কিন্তু আপনার কাজের ক্ষতি নাই। দেখতে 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 ওইটা এই যে দেখলেন, অনু অনু করে দেখলেন, ইহা সালাত। আর ওটার মোহ যখন আপনার মধ্যে কোনো কাজ করতে পারলো না, মস্তিষ্কে বসতে পারলো না, ওটা জাকাত করে দিলেন, ওইটা মানে মোহটা শেষ করে দিলেন, মোহটা শেষ করে দিলেন, ওইটা হলো জাকাত। মনে যদি মনে যাহা উদয় হয়, মনে যাহা উদয় হয় তাহা ধরিয়া রাখাই, তাহা ধরিয়া রাখাই হলো সেরেক বা অপরাধ। এই সেরেকের কারণে আমরা আমাদের ভিতরে যে বন্দি অবস্থা আল্লাহ তাআলার নূরে মুহাম্মদী রহিয়াছে, তেনাকে তেনার জাগরণ ঘটাতে পারতেছি না, কোনো ক্রমে আমরা জাগরণ ঘটাতে পারতেছি না। এইদিকে দেখেন আল্লাহ কোনোদিনও বলে নাই তুমি আমাকে চেনো, তোমরা আমাকে চেনো, এ কথা বলছে আল্লাহ? কোনোদিনও কোরআনে বলে নাই তোমরা আমাকে চেনো। উনি কি বললেন? হাদিসে কুদসিতে বলা আছে, আল্লাহ কি মানে হাদিসে কুদসিতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মা নারাফা নাফসাহু ফাকাত আরাফা রাব্বাহু, যে তার নিজেকে চিনেছে সে তার রবকে চিনেছে। যদি আমরা রব নিজেকে চিনলাম না, তাহলে রবও চেনা হলো না, তাই না? তাহলে রব যদি না চিনি তাহলে ইবাদত করি কার? কি কথাটা ঠিক না বেঠিক? রব যদি আমরা না চিনি তাহলে ইবাদত করি কার? আর ওই যে আমি যে বললাম যে তিনবার সালাত জাকাত করলাম, কথাটা মানে বাদ দেওয়া দিয়ে গেছি। এই যে সালাত জাকাত আমি সারাদিন সালাত জাকাত করলাম, এটা দায়মি সালাত।
আবার যার যার মুর্শিদ মুর্শিদকে ধ্যান করা ইহাও দাইমি সালাত। সূরা দাহার বা ইনসান, সূরা দাহার অবলিক ইনসান, ওইটার মধ্যে দেখবেন পাঁচ ছয় নম্বর আয়াতের তফসিরে দেখবেন ওখানেও লেখা আছে এই গুরুকে মুর্শিদকে ধ্যান করা দাইমি সালাত। আর এই যত বিষয় আপনার মধ্যে আসবে, মন দিয়া ঢুকবে ভাব, জিহ্বা দিয়া স্বাদ, চক্ষু দিয়া দৃশ্য, কর্ণ দিয়া শব্দ, তার পাশে নাসিকা দিয়ে ঘেরান, মুখ দিয়ে কথা, যত বিষয় ঢুকবে সমস্ত বিষয়ের উপর যতক্ষণ আপনি আমরা এই বিশ্বের সবাই সালাত জাকাত না করতে পারি ততক্ষণ ওই যে আল্লাহ একটা জিনিসের কথা বলে দিছে, কুল্লু নাফসিন যায়কাতুল মউত, নফস মৃত্যুর স্বাদ গ্রহণ করবে, মা আগার এই যে দেহ মৃত্যুর স্বাদ গ্রহণ করবে না। কুল্লু মানে প্রত্যেক, নাফসিন মানে নফস, জায়েক মানে স্বাদ গ্রহণ করা, কুল্লু নাফসিন জায়কাতুল মউত, নফসই মৃত্যুর স্বাদ গ্রহণ করবে। তাহলে বোঝা যায় স্বাদ গ্রহণ করার কথা বলা আছে, একবারে মৃত্যু হবে এ কথা বলা নাই। নফস একবারে মৃত্যু হবে এ কথা বলা নাই, মৃত্যুর স্বাদ গ্রহণ করবে। আমার মা বোনেরা তরকারি রান্নার পরে যখন নামাবে তখন একটু জিহ্বায় দেয়া দেখে কতটুকু লবণ তেলের মধ্যে ঝামেলা আছে কিনা, তাহলে কি তরকারি শেষ হয়ে যায়? চাকলে কি তরকারি শেষ হয়ে যায়? হয় না। তাহলে নফস মৃত্যুর স্বাদ গ্রহণ করবে, ওই নফসকে পবিত্র করতে হবে। দুধ খান, দুধের মধ্যে রসগোল্লা, মাখন, ছানা কত কিছু আছে। আমার মধ্যে যে নফস আছে আমরা চিনি না। ওই নফসকে পবিত্র করতে গেলে আপনার এই যে ধর্ম যেই সাতটা ইন্দ্রিয় দিয়া ঢোকে, এই সাতটা ইন্দ্রিয় ইন্দ্রিয়কে মানে যে বিষয়গুলো ঢোকে তার উপরে সালাত জাকাত অবশ্যই করিতে হইবে। আমি অনেক দিন আগে থেকেই এই আকিমুস সালাত খুঁজি পাই না। আমার কপাল ভালো, আমি মুর্শিদ কেবলায় কাবা শাহ সুফি শামসুল হুদা মোমিন মাস্টারের কাছে না গেলে এটা জানতে পারতাম না, ওনার কাছে না গেলে ধর্ম বুঝতাম না, ওনার কাছে না গেলে নফস চিনতাম না, ওনার কাছে না গেলে রুহ চিনতাম না। আজকাল তো মানুষ রুহুর উপরেও সওয়াব দেয়, রুহু আর নফসের পার্থক্যটাই বোঝে না। আমার সময় তো অনেক পাস্ট হয়ে গেছে। যাই হোক, আমাকে একটা কথা বলছিল লা ইলাহা ইল্লাল্লাহ, আমি ওই কথাটা বলে শেষ করে দেই। সেটা হলো লা ইলাহা ইল্লা আল্লাহু কয় ভাগে বিভক্ত? পাঁচ ভাগে। লা ইলাহা ইল্লা আল্লাহু, এইটা কলেমার বেজ, এইটা হলো কলেমার বেজ। হ্যাঁ, যদি আপনার ঘর তুলতে যান তাহলে খুঁটি লাগবে, খুঁটি না তুল দিলে ঘর তোলা যাবে না। কলেমার এটা হলো বেজ, খুঁটি। লা মানে কি? লা মানে নাই, লা মানে নাই। ইলা মানে উপাস্য, হা মানে নারী। ইলা এবং হায়ের উপরে ছোট মদ আছে, মদের ব্যাখ্যা তৎকালীন দুষ্ট রাজ রাজশক্তির কর্ণধার যারা ছিল তারা কোরআনকে অনেক উল্টাপাল্টা অনুবাদ করে দিয়েছে করে দিয়েছে। সেটা হলো যে মদের ব্যাখ্যা লিখছে তিন আলি পর্যন্ত টানতে হবে। আসলে আমার দাদা গুরু শাহ সুফি সদরুদ্দিন আহমেদ চিশতি মদের ব্যাখ্যা দিয়ে গেছেন। ছোট মদের ব্যাখ্যাটা হলো দীর্ঘস্থায়ী, বড় মদের ব্যাখ্যা হলো চিরস্থায়ী, বুঝছেন? আর লম্বা করে টানার মধ্যে কোনো ই নাই, মানে হকিকত নাই। তাহলে ইলা ইলা এবং হায়ের উপরে ছোট মদ আছে, হা মানে নারী, আর হু মানে হয়েছে পুরুষ, হু মানে পুরুষ। তাহলে লা ইলাহা ইল্লা আল্লাহু, পুরুষ আল্লাহ ব্যতীত আজীবন নারী উপাস্য নহে। কলেমার অর্থ হলে এটাই। তারপরে বাকিটুকু আমি শুরু করে দিলাম, বাকিটুকু আমার মুর্শিদ কেবলার কাছ থেকে আপনারা জেনে নেবেন। আমি অনেক সময় খেয়ে ফেলছি, আমার ভুল ত্রুটি ক্ষমা করবেন। জয় গুরু। নূর নবীজির আগমনে জগৎ হইল উজালা, পরদরু তার উপরে ওহে আশেক নিরালা। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। বালাগালুলা বিকামালিহি কাশাফা দুজা বিজামালিহি হাসুনাত জামিউ খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি। বালাগালুলা বিকামালিহি কাশাফা দুজা বিজামালিহি হাসুনাত জামিউ খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি।